রেশন দুর্নীতির তদন্তে ইডি পৌঁছেছিল পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে, তৃণমূল নেতা শাহজাহান শেখের বাড়ি তল্লাশিতে। তারপর ঘটনা পরস্পরা যেভাবে বাঁক নেয় তাতে উঠে আসে আরও অনেক অভিযোগ। জমি লুট, চাষ জমিকে জোর করে বেরি বানানো, আদিবাসী এবং নারী নির্যাতন, একের পর এক অভিযোগে ফেব্রুয়ারির শুরু থেকে টানা উত্তপ্ত থেকেছে উত্তর চব্বিশ পরগনার দ্বীপদেশ সন্দেশখালি। জমি দখলের অভিযোগ মনে করিয়েছে সিঙ্গুর নন্দীগ্রামের সাম্প্রতিক ইতিহাস। আদিবাসী স্বার্থের প্রশ্ন উঠেছে মিডিয়ায় বিরোধী ভাষ্য। তবে সব কিছুকে ছাপিয়ে গিয়েছে নারী নির্যাতনের অভিযোগ। আর তপশিলি জাতি এবং জনজাতির মহিলাদের একজোট হয়ে লাঠিঝাঁটা, গাছের ডাল হাতে রাস্তায় নামা, মহিলাদের ওপর নির্যাতনের প্রতিবাদে মঙ্গলবার দুপুরে গোমতী জেলা শাসকের অফিসের সামনে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা বানিয়ে ধর্নায় বসে এবিভিপির নেতৃত্বরা। এদিনের এই প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন এবিভিপির ত্রিপুরা রাজ্যের আত্মনির্ভর ভারত প্রমুখের রাজীব দেব, গোমতী জেলার কোঅর্ডিনেটর রিয়া সাহা, রাজ্যের মিডিয়া কো ইনচার্জ দেবাঞ্জন পাল ও ত্রিপুরার সোশ্যাল মিডিয়ার কো ইনচার্জ পৃথ্বীবিজ রুদ্রপাল সহ প্রমুখ। এদিন প্রতিবাদ কর্মসূচিতে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নেতৃত্বরা বলেন, পশ্চিমবঙ্গের সন্দেশখালিতে যে সকল ঘটনার সাক্ষী হতে হচ্ছে এই এলাকার মানুষজনদের, যাতে করে লজ্জিত গোটা পশ্চিমবঙ্গ সহ ত্রিপুরাবাসী। অবিলম্বে মুখ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত। বর্তমান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনকালে পশ্চিমবঙ্গে ভেঙে পড়েছে আইন শৃঙ্খলা, এমনটি অভিযোগ করে এবিভিপি নেতৃবৃন্দরা। পরে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কুশপুত্তলিকা পুড়িয়ে প্রতিবাদ জানানো হয় গোমতী জেলা শাসকের অফিসের সামনে। প্রতিবাদ কর্মসূচিকে কেন্দ্র করে রাধাকিশোরপুর থানা থেকে আটোসাটো নিরাপত্তা ব্যবস্থা মোতায়েন করা হয়।
জাতি পরিষদ ত্রিপুরা প্রদেশ থেকে গোমতী ডিস্ট্রিক্টের মধ্যে একটা বিক্ষোভ আন্দোলন করা হচ্ছে। আমাদের যে সন্দেশখালির মধ্যে মা বোনদের যে নির্যাতিত হচ্ছে এবং রাত্রে বারোটার সময় আমাদের পশ্চিমবঙ্গের তৃণমূলদের ভ্রষ্টাচারী অত্যাচারী গুন্ডারা মা বোনদের যে রাত্রে বারোটার সময় পার্টি অফিসে নিয়ে গিয়ে ওদের ধর্ষণ এবং বিভিন্ন নির্যাতন করছে, এ কারণে আমরা এখানে আজকে আন্দোলন করছি। এবং আগামী দিনে যদি অত্যাচারী ভ্রষ্টাচারী অত্যাচারদের যদি শাস্তি না হয় তাহলে আমরা এই অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ আরও বিরত বৃহত্তম আন্দোলন নিয়ে আসব।
কোন জায়গায় তোমাদের আন্দোলন হচ্ছে আজকে এবং কার কাছে যাবে তোমরা এখন?
আমাদের আন্দোলন হচ্ছে উদয়পুর ডিএম অফিসের সংলগ্ন, এবং আমরা ডিএম ডিএম এর
ডিএম হ্যাঁ কও।
ডিএম।